আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। আর একটা আয়াত আমরা সবাই জানি, আল্লাহ বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। ভাষাটা কেমন? আল্লাহর প্রতি ঈমান এনেছে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহ বলছেন তারা কি? মুশরিক। ভাষাটা সরাসরি মুশরিক বলছেন। আল্লাযীনা আমানু ওয়ালাম ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া হুম মুশরিকুন, অথচ তারা মুশরিক। এখানে বললেন আল্লাহ তাদেরকে মুশরিক বললেন, অথচ আল্লাহর প্রতি ঈমান এনেছে। আর একটা আয়াতে আল্লাহ বলছেন, সূরা রোম 8 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। মানে রবকে বিশ্বাস করে, সেই রবের সাথে সাক্ষাৎ করবে কি অবস্থায়? কাফের অবস্থায়। আর একটা আয়াতে আল্লাহ বলছেন, সূরা আনকাবুত 52 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু বিল বাতিল ওয়া কাফারু বিল্লাহ। যারা বাতিল বিষয়ের প্রতি ঈমান আনবে, বাতিল বিষয়কে মেনে নিবে, বাতিল বিষয়টাকে সঠিক মনে করবে, কাফারু বিল্লাহ, আল্লাহর সাথে কুফরি করবে, উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আল মুমিনুন এক শেষ আয়াতটা, অর্থাৎ 117 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে অ্যাড করবে, যুক্ত করবে, মানে আমি যদি সালাত আদায় করি আল্লাহর জন্য, তাহলে যদি আল্লাহকে এক গণ্য করি তাহলে সব ক্ষেত্রেই গণ্য করা লাগবে। যদি কোনো বিষয়ের ক্ষেত্রে আল্লাহকে অ্যাড করি, ওয়া ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার ফালা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। এখানে স্পষ্ট করলেন যে ওই ব্যক্তির সাথে কিয়ামতের মাঠে কোনো দলিল থাকবে না। এরা কারা? এরপরে বলছেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, যারা কাফের তারা কিয়ামতের মাঠে কোনো সফলতা পাবে না, কিয়ামতের মাঠে তারা উপকার পাবে না। যারা আল্লাহর সাথে অ্যাড করে অন্য কিছুকে, আল্লাহ তাদেরকে কাফের বললেন এই আয়াতটাতে। আর একটা আয়াতকে আল্লাহ তাদেরকে মুশরিক বললেন। আর একটা আয়াতে বললেন যে ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন, অধিকাংশ মানুষ তাদের রবের সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। তাহলে মিশ্রিত আকীদার পরিণাম হলো কুফরি, শিরক, তাগুত। এই কাজের মধ্যে আমরা এখন বদ্ধ আছি, নিমজ্জিত আছি। যেমন আমি সালাত আদায় করি আল্লাহর জন্য, আবার সন্তান চাওয়ার জন্য বা রোগ থেকে বাঁচার জন্য কোথায় যাই? মাজারে যাই, খানকায় যাই, দরগার যাই। তাহলে একদিকে কুরবানি করলাম আল্লাহর জন্য, কুরবানি করলাম আল্লাহর জন্য, কিন্তু সন্তান যেহেতু হয় না, সেই সন্তান চাওয়ার জন্য যাচ্ছি পীর সাহেবের কাছে, যে পীরটা মারা গেছে আরো 100 বছর আগে বা 300 বছর আগে, 400 বছর আগে মারা গেছে, তার কাছে যাচ্ছি। একে বলা হয় মুশরিক, একেই বলা হয় কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা কুফরকে ঈমানের সাথে মিশ্রিত করবে, ঈমানের সাথে যারা শিরিককে মিশ্রিত করবে, তারা কাফের হয়ে যাবে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এক নম্বর হুকুম হলো মুখরিজুন আনিল মিল্লাহ, সে ইসলাম থেকে বেরিয়ে গেল। ইসলাম থেকে বেরিয়ে হয়ে গেলে হয় কাফের, না হলে মুশরিক। আর ওই অবস্থায় যদি মারা যায়, খালিদান মুখাল্লাদান ফিন্নার, তওবা ছাড়া যদি মারা যায় তাহলে জাহান্নামে চিরস্থায়ী অবস্থান করবে ও জাহান্নাম থেকে বের হতে পারবে না। তাহলে আমাদের আকীদাটা মিশ্রিত কিনা একটু যাচাই করি আমরা। আমরা বড় বড় উদাহরণ দিই, যেমন ইসলামের সাথে ধরেন আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, ইসলামের সাথে এখন তো ইসলামটাকে সবাই পছন্দ করে না। ইসলাম প্রতিষ্ঠার ধারা হলো বাংলাদেশে মাধ্যম হলো গণতন্ত্র। কি মাধ্যম? কি গণতন্ত্র। তো গণতন্ত্রটা হলো কুফরি তন্ত্র। এটা তো আর এই থিওরি তো আর ইসলাম দেয়নি। আমরা বাংলাদেশের মানুষ নির্বাচন আর গণতন্ত্র দুইটাকে এক করে ফেলেছি। সব নির্বাচন গণতন্ত্র না, এটা মনে রাখবেন। তো আগে বুঝেন এই মতবাদ হিসাবে গণতন্ত্র। এখন আমরা চেষ্টা করছি ইসলাম এবং গণতন্ত্র দুইটাকে মিলিয়ে যারা নামাজ পড়ে তারা সন্তুষ্ট থাকবে, যারা ধর্মকে ভালোবাসে তারাও সন্তুষ্ট থাকবে, নাস্তিক যারা আছে তারাও সন্তুষ্ট থাকবে, যারা জেনারেল শিক্ষিত মানুষ আছে তারাও সন্তুষ্ট থাকবে। এইরকম একটা রাষ্ট্র ব্যবস্থা করার মানে খুব দারুণ পরিকল্পনা চলছে। কিন্তু এই পরিকল্পনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বহু আগেই বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। তাদের দাবি 150 151 নম্বর আয়াত সূরা নিসা। আল্লাহ বলছেন তাদের দাবি হলো আমরা কিছু নিব আর কিছু কি ছাড়ব, বর্জন করব। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর এই দুইটা মিলেই সুন্দর একটা পথ বের করব, একটা পন্থা বের করব। তাহলে একটা সমাজ ভালো চলবে, রাষ্ট্র ভালো চলবে, দেশ ভালো চলবে। আল্লাহ এদের সম্পর্কে বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের।